সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। জিএম রেডিও কোম্পানি থেকে আমি সোহাগ সাহা আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আলামিন ভাই কিছু গাড়ি দেখাতে চলেছে। আলামিন ভাই, আজকে কি কি গাড়ি দেখাতে যাচ্ছেন আপনি?
আজকে আপনাদের গাড়ি দেখাবো। আমাদের এখানে হরেক রকমের গাড়ি আছে, ঠিক আছে?
জি ভাই,
এই যে যেমন আছে ইজি বাইক, সান্দি ইজি বাইক, তারপর আছে এই সান্দি মিনি বুরাক।
সান্দি জি ভাই। জি ভাই, তাহলে গাড়ির আপনার সান্দি ইজি বাইকের ভিতরে কি কি বৈশিষ্ট্য রয়েছে ভাই, একেবারে বলে দিতেন।
তার ভাই এইখানে এই সান্দি ইজি বাইকের ভিতরে আমাদের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের সবকিছুই অরিজিনাল সান্দির যে পার্টস গুলা অরিজিনাল, আমরা আমরা কোনো ডুপ্লিকেট মালামাল ব্যবহার করি না, সবকিছুই অরিজিনাল মালামাল ব্যবহার করি, ঠিক আছে?
মানে অরিজিনাল মালামাল ব্যবহার করছেন। জি ভাই।
তারপরে আমাদের এই সিট গুলা দেখেন,
হ্যাঁ
একদম অরিজিনাল সান্দির।
জি ভাই, মোটরটা একটু দেখাইতেন ভাই কাস্টমারকে।
মোটর মোটর দেখতে চান?
জি ভাই, দেখেন মোটরটা দেখেন, অরিজিনাল ডাটাই মোটর না?
এই যে দেখেন মোটরটা একদম অরিজিনাল টাটাই মোটর, ঠিক আছে?
জি ভাই।
এটা বারোশো থেকে আপনার পনেরোশো পনেরোশো কেজি পর্যন্ত লুট টানতে পারে, অ্যাভেলেবল।
ও, এটা হচ্ছে সান্দি মিনি বোরাক।
তারপরে আপনি আছে এই যে সান্দি মিনি বুরাক, ঠিক আছে?
জি, তো অরিজিনাল চায়না ভাই না?
এটা অরিজিনাল চায়না। আমাদের এখানে যদি আপনি একটা পার্টস চায়না ছাড়া অরিজিনাল ছাড়া পান, তাহলে গাড়ি আপনার ফ্রি দেওয়া হবে, ফ্রি, একদম ফ্রি।
জি জি। ও, আপনাদের এখানে তো অনেক গাড়ির কালেকশনই রয়েছে।
হ্যাঁ, তারপর আছে আমাদের এই যে নিজস্ব কারখানার গাড়ি, এই যে এই যে এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানার গাড়ি।
ও, এগুলো আপনারা নিজেরা উৎপাদন করছেন না?
হ্যাঁ, এটা আমরা নিজেরা উৎপাদন করছি। শুধু তাই না, আমাদের এখানে আপনি রুচিসম্মত যে কোনো ধরনের গাড়ি আমরা তৈরি করে দিতে পারবো, যে কোনো ধরনের গাড়ি আপনি যদি চান।
জি। ও,
তারপরে আছে আপনার এই যে ভ্যান গাড়ি, এটা হচ্ছে ছোট, ঠিক আছে?
ভ্যান গাড়ি। জি জি জি, মানে ছয় ফিট চার ফিট এরকম সাইজের বডির ভ্যান নয়?
আমাদের বড় ভ্যান ভ্যান গাড়িও আছে, আমাদের ছয় ফিট চার ফিট ছয় ফিট চার ফিট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ? আপনারা কি ব্যাটারি দিচ্ছেন ভাই?
আমরা ব্যাটারি দিচ্ছি ভাই পাওয়ার প্লাস আর জেন্ডিং পাওয়ার প্লাস, ঠিক আছে?
ও,
ব্যাটারি আমাদের ব্যাটারি এটা নিশ্চিত বলতে পারি ব্যাটারি কোনো সমস্যা নাই, কারণ আমরা এই জেন্ডিং পাওয়ার প্লাস আর পাওয়ার প্লাসের সাথে আমরা সাত থেকে আট বছর যাবত জড়িত, আমরা অন্য কোনো ব্যাটারি ইউজ করি না, কারণ কাস্টমারের চাহিদা হচ্ছে এটা, কারণ কাস্টমার এটা ব্যবহার করে।
এটা আপনার। জি। ও, ব্যাটারি এটা ভাই পানি ছাড়া ওজন কত কেজি?
পানি ছাড়া ওজন হচ্ছে আপনার উনত্রিশ কেজি প্লাস,
ও, এটা পলের মাল না ভাই?
একদম অরিজিনাল পলের মাল,
ও, তো ভাই আপনার এখানে তো অনেক গাড়ির কালেকশনই রয়েছে।
কালেকশনের কোনো অভাব নাই। আপনি যদি বলেন এসব কালেকশন আপনার পছন্দ না, ঠিক আছে, তারপর আপনি আইসা পছন্দ করবেন যে ভাই আমার এই মডেলের একটা গাড়ি লাগবো, আমাদের পাঁচ থেকে সাত দিন সময় দিবেন, আপনাদের আমরা গাড়ি তৈরি করে দিব।
জি
আমাদের এখানে আরেকটা আরেকটা কথা কি জানেন ভাই, আমাদের এখানে সুদক্ষ কারিগর আছে, আপনার রুচিসম্মত যে কোনো ধরনের গাড়ি আমরা তৈরি করতে পারি, যে কোনো ধরনের গাড়ি।
জি ভাই। জি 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 জি। ও,
আমাদের এখানে গাড়ির মডেলের কোনো অভাব নাই।
তো ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানা সাগরদিঘি বাজার, ভালুকা রোড, সাগরদিঘি, ঘাটাইল, টাঙ্গাইল। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আরো বিস্তারিত জানতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।